পৌষ মেলার প্লট বুকিং এর টাকা বাড়িয়ে দেওয়ায় ক্ষোভ, হুড়োহুড়ি শান্তিনিকেতনে। এদিন থেকে শুরু হলো পৌষ মেলার প্লট বুকিং। প্রথম দিনেই ক্ষুব্ধ ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, রেট চার্ট প্রকাশ না করেই চার গুণ টাকা বৃদ্ধি করে প্লট দেওয়া হচ্ছে। শান্তিনিকেতন ট্রাস্ট জানায়, মেলার প্লট বুকিং এর ফি বৃদ্ধি নিয়ে কোনো আলোচনাই করা হয়নি বৈঠকে। সব মিলিয়ে পৌষ মেলার প্লট বুকিং নিয়ে চরম বিশৃঙ্খলা। যদিও বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ বলেন, মানুষ খুবই উৎসাহিত প্লট বুকিং এর জন্য, কোনো ক্ষোভ বিক্ষোভ নেই, আর ফি বৃদ্ধি করা হয়নি। দু হাজার উনিশ সালের রেট বহাল রাখা হয়েছে। দু হাজার উনিশ সালে শেষবার পূর্বপল্লীর মাঠে ঐতিহ্যবাহী পৌষ মেলা হয়েছিল। তৎকালীন বিশ্বভারতীর উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী মেলা বন্ধ করে দিয়েছিলেন, জানিয়ে ক্ষোভ ছিল বোলপুর শান্তিনিকেতনবাসীর। বহু টালবাহানার পর এবার পূর্বপল্লীর মাঠেই হচ্ছে পৌষ মেলা। তবে এই পৌষ মেলার আয়োজক বিশ্বভারতী কর্তৃপক্ষ ও মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত শান্তিনিকেতন ট্রাস্ট নয়, এই মেলার আয়োজক রাজ্য সরকার। এদিন থেকে পৌষ মেলার স্টলের জন্য প্লট বুকিং শুরু হয়, কিন্তু ব্যবসায়ীদের অভিযোগ, কোনো রকম রেট চার্ট প্রকাশ না করেই প্লট বুকিং হচ্ছে, আর প্লট বুকিং এর জন্য চার গুণ ফি বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ দু হাজার উনিশ সালে প্রতি স্কোয়ার ফুট প্লট পঁচিশ টাকা ছিল, এবার একশো টাকা করা হয়েছে, যা নিয়ে ক্ষুব্ধ ব্যবসায়ীরা।
লোকজন রেট চার্ট নিয়ে ক্ষুব্ধ নয়, লোকজন যেটা ক্ষুব্ধ আছে সেটা হচ্ছে কত তাড়াতাড়ি আমাদেরকে স্টল দেওয়া হবে সেই নিয়ে। রেট চার্ট নিয়ে কালকে যখন আমরা সিদ্ধান্ত নিই, তখন ডিএসএফ থেকে শুরু করে আমাদের বোলপুর মিউনিসিপ্যালিটি কাউন্সিল শুরু করে বোলপুরের আমাদের শান্তিনিকেতনের অধ্যাপক শুরু করে যারা দোকান নিতে ইচ্ছুক, স্টল নিতে ইচ্ছুক, তারাও হাজির ছিল। সকলকে নিয়ে আমরা কিন্তু এই রেট চার্জটা বা রেটে যে রেট রেটটা আমরা নির্ধারণ করেছি। সম্ভবত রেট চার্ট নিয়ে কেউ ক্ষুব্ধ নয়। আর স্টল নিতে আগ্রহী যারা আছে, দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ সমবেত হয়েছে। তো সুতরাং এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার আছে। আর আমরা এটা ধীরে ধীরে ডিস্ট্রিবিউট করার জন্য আমাদের যারা আধিকারিকরা আছে তারা ডিস্ট্রিবিউট করছে, সঙ্গে সঙ্গে পৌরসভা অমর্দা শুরু করে ভাইস চেয়ারম্যানদের শুরু করে মিউনিসিপ্যালিটির আর আরও কাউন্সিলর আছে আমাদের, আরও সকলে মিলিত ডিস্ট্রিবিউট করতে সময় একটু লাগবে। এর জন্য মানুষ একটু উৎসাহে আনন্দে আত্মহারা হয়ে তারা হয়তো চাইছে যত দ্রুত সম্ভব আমাদের স্টল বন্টন করা হোক, কিন্তু ধীরে ধীরে সবই সম্পন্ন হবে। আজকের মধ্যে বা এক দু ঘন্টার মধ্যে হয়তো এটা কমে যাবে ভিড়টা।
প্লটের টাকাও বাড়িয়ে দেওয়া হয়েছে, এটা নিয়ে ক্ষোভ রয়েছে।
কোনো প্লটে কাটা বাড়ানো হয়নি, বরং কমানো হয়েছে। আপনাদের কাছে যদি দু হাজার উনিশ সালের লিস্ট থাকে, চার্ট থাকে, সেটা একটু দেখে নিন, দেখে নিয়ে বললে ভালো হয়। কারণ আমরা চাইবো আমাদের যারা সংবাদ মাধ্যমে যারা আছেন তারা সব সময়ের জন্য আমাদেরকে সহযোগিতা করুন এই মেলাটা চালানোর জন্য, কারণ এটা বিভিন্ন সমস্যা যুক্ত আছে। আপনারা আমাদের এরিয়ার ছেলে, এরিয়ার সন্তান, সুতরাং আপনারাও যুক্ত আছেন। কোনো বিভ্রান্তিকর খবর ছড়িয়ে দিয়ে সেটা মনে হয় যেন রুচিকর বা রুচিসম্মত হবে না। তাই আপনাদেরকেও বলবো যেটা সঠিক সেটাই পাবলিকের সামনে নিয়ে আসুন। দু হাজার উনিশ সালে যে রেট ছিল আমরা সকলে মিলিতভাবে সে রেটটা কমানোর চেষ্টা করেছি, বাড়েনি।
কি মনে হচ্ছে রে- এবার কি রেট বাড়ানো হয়েছে বা রেট পেয়েছে?
রেট বাড়ানো মানে চার গুণ বেড়েছে, চার গুণ বেড়েছে, প্রচুর বেড়েছে, চার গুণ বেড়েছে।
প্রচুর প্রচুর বেড়েছে, প্রচুর। ডাক বাংলোর রেটে করলে আমরা তো মেলাটা করতে পারতাম না। প্রচুর রেট বেড়ে গেছে,
হ্যাঁ, ডাকবাংলা মানে যে যা ছিল, যারা ওনারা কিন্তু তবু সবারই কথা চিন্তা করেছিলেন, এখানে তো কারোর কথা চিন্তাই করা হয় নাই। হ্যাঁ, এখানে যারা যারা ইয়ে আছেন তারা তো প্রচুর রেট বাড়িয়ে দিয়েছেন, ধারণার বাইরে, মানে মানুষ কোথায় দাঁড়াবে সেটা খুঁজে পাচ্ছে না।
প্রচুর রেট বেড়ে গেছে, প্রচুর রেট, ভাবনার বাইরে। আমরা ডাক বাংলা যে রেট করেছি সে রেট করলেও মেলা চলতো।
হ্যাঁ, সব ওনাদের চিন্তা করা উচিত যে পয়সাটা সবারই কিন্তু মেহনত করা পয়সা, এমনি উড়িয়ে আসা উড়ে আসা বা এদিকে এদিকে আসার পয়সা নয়।
বলুক বলুক।
হুম, সেই
বলছি, রেট চার্ট কি প্রকাশ করা হয়েছে স্টল বন্টনের আগে?
রেট চার্ট প্রকাশ করা এমনি বলা হচ্ছে না, কিন্তু যেখানে জানলা রেখে দাঁড়ালেই বোঝা যাচ্ছে কত লাগবে না লাগবে, সেই হিসাবে আমরা পিছিয়ে চলে আসছি।
রেট কিন্তু কাউকে বলা হয়নি।
গতবারের মেলা আর এইবারের মেলায় কতটা পার্থক্য রেটের
আমাদেরকে বলছি, আমি রেটটা বলছি, আমি রেটটা বলছি, আমি
হুম, গতবারে মেলায় ছিল পঁচিশশো প্লাস জিএসটি সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা লাগছিল।
মধ্যে?
এবারে এই যে এক্সিবিশন গ্রাউন্ড, এইসব গ্রাউন্ডে একশো টাকা পার স্কোয়ার ফুট, মানে দশ হাজার টাকা প্রথম জায়গার ভাড়া, তারপরে লাইট ভাড়া দেড় হাজার টাকা, তারপরে এইটিন পার্সেন্ট জিএসটি, এ নিয়ে প্রায় চোদ্দো থেকে পনেরো হাজার টাকা লাগছে। যেটা সাঁইত্রিশশো পঞ্চাশ ছিল সেটা চোদ্দো থেকে পনেরো হাজার টাকা লাগবে পার দশ ফুট বাই দশ ফুট ব্ল্যাঙ্ক জায়গা, মানে খালি জায়গা, পাঁচ দিনের মেলাতে।
এ- এবার গোটা মেলায় মানে পাঁচ দিন ধরে যে একটা স্টল করা হবে সাজানোর পরে, সেটা করতে কত টাকা তাহলে খরচা পড়ছে
তাহলে দেখুন, তারপরে প্যান্ডেল ফ্যান্ডেল নিয়ে ব্যবসায়ী সমিতি যে আমাদের প্যান্ডেল মালিক সমিতি যে ইয়ে করেছে, তার মধ্যে সব কিছু নিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচা হচ্ছে এক একটা প্যান্ডেল দশ বাই দশে।
মানে রেডি করতে?
বলছি, এই বিষয়টাই কি আপনারা ক্ষুব্ধ?
অবশ্যই এই আমরা চাই যে সাধারণ মানুষকে সঙ্গে সহযোগিতা করুক। এরকম মেলা একে তো ইলেভেন্থ আওয়ারে মেলা, তারপর যদি সাধারণ মানুষকে সহযোগিতা না করে সাধারণ মানুষ দাঁড়াবে কোথায়? হ্যাঁ, এর তারা না খেয়ে না দিয়ে ভোরবেলা থেকে এসে এসেছে, এখনো পর্যন্ত কোনো সিস্টেমের কিছু নাই। বেলা বারো বারোটা বাজতে চলো বোধ হয়। হ্যাঁ,
আমরা তিন দিন থেকে বসে আছি।
আপনার নাম?
আমার নাম জীবন কুমার মণ্ডল।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.